জীবিত ছিল তাদের থেকে আপনি স্টেটমেন্ট নেন। স্টেটমেন্ট নেওয়ার পরে আপনি দেখেন যে কোন কোন বিডিআর অপরাধী, তাদেরকে আপনি সাতান্ন বার গুলি করেন, তাতে কোনো আমার করেন, আমার কোনো আপত্তি নেই, আমি অপরাধী, আমাকে আপনি জেলে নেন, there is no complaint, but একজন নিরাপদ বিডিআরকে আপনি চাকরি।
শহীদ মিনারে, শহীদ মিনারে কি বিডিআর আছে? আমি আওয়াজ শুনতে চাই। আমি যেভাবে নারকী বলবো ঠিক সেভাবে আওয়াজ তুলবে। এই পৃথিবী না বিডিআর, এই তোমার আমার ঠিকানা, এই তোমার আমার ঠিকানা। সংগ্রামী সাথী ভাইরা, আজ যে যুদ্ধ আমরা নেমেছি, এই যুদ্ধ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে আমাদের নির্দিষ্ট পাওনা বুঝে নিতে না পারবো, ততক্ষণ থেকে আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আমন্ত্রিত অতিথি জনাব আসাদুজ্জামান নয়ন, মৌলিক বাংলা কেন্দ্রীয় সদস্য এবং সার্বভৌমত্ব আন্দোলনের অন্যতম সদস্য, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আসাদুজ্জামান নয়ন সার্বভৌমত্ব আন্দোলনের অন্যতম সদস্য। ধন্যবাদ সবাইকে।
এইটা জরুরি না, এইটা প্রকাশ।